Tini ফিল দকচিনৗয় সিভিল ডিফেন্স হোমগার্ড সাল হাস্তে দল বিদাল সামুতাংনি বিসিতি o সাল পালাইজাগৈ tongo। Phungo Agartala ni Manoranjan Debbarma Mukumu police parade ground o luwajijak kuchkawajo berai naiwi borom yachakha snamkhor tei baniya montri Santana Chakma. Bo phekmung komorjak hoda snamthani thansa khe samung tangnani kobokha. Aro kahamkuk Apod Mitra civil defence ni volunteers rokno sokat yapharjakha. Pandao haste police ni kuchuk beremni tangphang songbo tongbaimani.
S D R F এক নম্বর প্লাটুন।
ত্রাণ, প্রকৃতির উন্মত্ততার একদিকে আমাদের নিরাপত্তা সুরক্ষিত থাকবে, অন্যদিকে আমাদের শান্তি থাকবে। তার পাশাপাশি আমরা অলরাউন্ডার হয়ে আমাদের ত্রিপুরা রাজ্যকে আমরা একটা উন্নত রাজ্য হিসেবে আমরা তৈরি করতে পারবো। তো সর্বোপরি আমি এটুকুই বলতে চাই যে সমস্ত অংশের যারা এখানে কর্মচারী থেকে শুরু করে আপনারা রয়েছেন এখানে, আমি বলবো আমরা একত্রিত হয়ে কাজ করব।